সম্মানিত বিয়েওয়ার্স আশা করি সকলেই ভালো আছেন আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম টপ নচ এটা টপ নচ এটা আপনাকে দেখাবো আজকে রিভিউ দিয়ে দেখুন কীভাবে প্রোডাক্টটা আমাদের মাঝে আসে এভাবে অরিজিনাল প্যাকেটের মাধ্যমে আমাদের মাঝে আসবে প্রোডাক্টটি অরিজিনাল চায়না থেকে এটা অরিজিনাল চায়না দেখুন কীভাবে ইনটেক বক্স আকারে আসে এটা স্ক্রিন করা যাবে আপনি স্ক্রিন করে দেখতে পারবেন যে কোথাকার এই প্রোডাক্টটা এটা অরিজিনাল চ্যানেল না দেখুন আজকে প্রোডাক্টটি দেখাবো এই দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট এই দেখুন কতটা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট খুবই কোয়ালিটিফুল এটা মাথা দিয়ে দেড়ঞ্চি পরিমাণে ভরার থাকবে এই মাথা দিয়ে দেড়ঞ্চি পরিমাণে ভরার থাকবে এবং এটা লক সিস্টেম এখান দিয়ে আপনার প্যানিসটা দিবেন এখান দিয়ে প্যানিসটা দেবেন এখান দিয়ে প্যানিসটা দিবেন এখান দিয়ে প্যানিসটা দেওয়ার পর এটা অন্ড দিয়ে এটা লক করে দিবেন লক করে দিবেন যতটুকু টানার প্রয়োজন ততটুকু টেনে লক করে দেবেন তাহলে এটা স্ট্রং থাকবে আপনার যখন নাকি কাজ করবেন আপনার পানিটা যদি আউটও হয়ে যায় সেক্ষেত্রে আপনার এটা স্ট্রং থাকবে যার কারণে এটা লক দেওয়া দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট কি লকগুলো বেশি বেশি থাকবে আলাদা একটা ফিল পাওয়ার জন্য যারা নাকি স্ত্রীর কাছে গেলে পানিটা দ্রুত আউট হয়ে যায় তাদের জন্য প্রোডাক্টটি বেস্ট হবে এটা পরিধানের মাধ্যমে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি সহবাস করতে পারবেন যার কারণে আপনার স্ত্রী প্রকৃত সুর পাবে দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি দেখুন খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট অরিজিনাল সিলিকনের হওয়াতে এটা আপনি যেভাবে ইউজ করেন কোনো সমস্যা হবে না অরিজিনাল সিলিকনের হওয়াতে কোনো সমস্যা হবে না দেখুন লকটা লকটা কতটা কোয়ালিটি দেখুন এটা আপনার ট্রেনে জুলে থাকলেও কোনো সমস্যা হবে না ছিঁড়বে না আর যেটা বাংলাদেশে তৈরি সেটা হলো ভাই আপনার টানলে ছিঁড়ে যাবে কারণ ওটা প্লাস্টিক দিয়ে তৈরি তো ভিউয়ার্স যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া ওই স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দিব অবশ্যই যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বলবেন না